অনেকদিন পরে Live এ আসলাম, অনেকদিন পরে Live এ আসলাম। ভিডিও ছাড়ছিলাম না এতদিন ধরে। তোমরা কি কেউ অনলাইনে নাকি? হ্যালো হ্যালো, কি ব্যাপার, চ্যানেলটার নাম মজা করো? হাই হাই, হ্যাঁ হ্যালো, কেমন আছো সবাই বলো? ভালো। কে গো তুমি? তোমার মজা কর, এটা আবার কিরকম নাম? কিরকম নাম এটা চ্যানেলের? অনেকদিন পরে Live এ আসলাম, এতদিন ধরে ভিডিওই ছাড়তাম না, আবার ছাড়তে শুরু করলাম, মানে নতুন নতুন। হ্যাঁ চিল্কা নাম, হ্যাঁ সেটা তো জানি। কে কে পিকনিক করছো বলো? পিকনিক কে কে পিকনিক করছো? পিকনিক করছো?
ও সবাইকে বলছি আমার ভাই क्या है, क्या है। हाँ, बहुत दिन बाद Live आए हैं ना, इसीलिए। হ্যাঁ আছে, সবাই আছে আমার। তোমার আছে? ব্যাড লাভার্স তোমার আছে? সবাই লাইক করে দিও, আর যারা যারা বাঙালি তারা অ্যান্সারটা দিও, কে কে পিকনিক করছো জানাও। কারণ বুধবার হ্যাপি নিউ ইয়ার। হ্যাঁ ভালো। নাম্বার তো আমার পার্সোনাল নাম্বার নাই, পার্সোনাল নাম্বার নাই, কারণ আমার ফোনটা আমি ছোট, অনেকটাই ছোট, তাও এই 20 এরকম বয়স, আমার পার্সোনাল ফোন নাই। আর তুমি যে বলছো কাকা, কাকা না আমি। ব্যাড লাভার্স বয়, তুমি কিন্তু ভুলভাল করছো কিন্তু। ও তার মানে বেশিরভাগই সবাই মানে পিকনিক করছে না। আমি একটা নতুন চ্যানেল খুলেছি বুঝলা তো, এই বহরমপুর ফুটবল লাভার্স বলে, ওটাতেই কদিন ধরে ভিডিও ছাড়ছিলাম। ওটা তোমাদের যদি ভাল লাগে তাহলে সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? আরে প্রকাশ কাকা ভালো, তোমরা নাটক ভালোই করো বুঝলা, তাই বলছি কি ব্যাপার। হ্যাঁ 1000 সাবস্ক্রাইব তো পূরণ হলো, কিন্তু ওয়াচ টাইমের জন্য মনিটাইজেশনটা অন হচ্ছে না, তার জন্য এখন দেখছি Live করতেই হবে, Live ভিডিও সবই ছাড়তে হবে বুঝলা তো। তার জন্য সবাই তোমরা সাপোর্ট করলে তো হবে।
হ্যালো, 6 মিনিট হয়ে গেল মোটামুটি। হ্যাঁ বলছি যে ব্যাড বয় ভাই, আমার একটা চ্যানেল আছে নতুন ফুটবল খেলার, এই বহরমপুর ফুটবল লাভার্স নামে, ঠিক আছে? একটু সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা ভিডিও, তাহলে আগাতে ভাল লাগবে, বুঝলে তো? হ্যাঁ, বহরমপুর ফুটবল লাভার্স। হ্যাঁ, তোমার নাম কি? আসল নাম? হ্যাঁ ব্যাড বয়, তোমার আসল নাম কি? ব্যাড বয়, ব্যাড বয় নামটা শোনা শোনা লাগছে, এরকম একটা আমার বন্ধুরও আছে, এরকম একটা নাম আছে। ব্যাড বয়ের নাম কি? ব্যাড বয়ের নাম সামন্ত। কোথায় বাড়ি? কোথায় বাড়ি? কোথায় বাড়ি? সামন্ত, সামন্ত নাম, সুমন্ত, এরকম নাম শুনেছি। পাশের বাড়ি, পাশের বাড়ি। হ্যাঁ বলো। হ্যালো হ্যালো জয়ন্তী সোনাগড়া, হ্যাঁ হ্যালো। সবাই কেমন আছে বলো? কে কে পিকনিক করছো? হ্যাঁ সুমন্ত, হ্যাঁ সুমন্ত ব্যাড বয়, হ্যাঁ সুমন্ত। খাওয়া দাওয়া হলো এক্ষুনি। কে কে এর মধ্যে আমাকে চেনো বলো? এর মধ্যে মুর্শিদাবাদে কার কার বাড়ি আছে বলো? মুর্শিদাবাদে কি কারোর বাড়ি আছে? হ্যাঁ। हाँ मैं इन मुर्शिदाबाद से हूँ, वेस्ट बंगाल।
আমাকে তো আমি তোমাকে চিনি না। হ্যাঁ চিনবে না হয়তো, অন্য জায়গার হলে আমাকে কেন চিনবে। কিন্তু हाँ जयंती संगरा मैं गुजरात, आप गुजरात से है और मैं वेस्ट बंगाल से हूँ, वेस्ट बंगाल मुर्शिदाबाद, मुर्शिदाबाद से मैं हूँ। नया नया वीडियो आएगा। हाँ, तो मेरा और एक चैनल है Baharampur football lovers, new create किया है, तो उस पर सब्सक्राइब कर दो ब्रो, तो मैं ज़रूर वीडियो आनूंगा, नए नए वीडियो आएगा। बैड बॉय बैड बॉय, हाँ তোমার নাম কি? আমার নাম প্রহ্লাদ রয়, প্রহ্লাদ রয় আমার নাম, আমার নাম প্রহ্লাদ রয়।
এই এটা খুব প্রহ্লাদ রয়।
हाँ जयंती संगरा बाय बाय। हाँ लेकिन मेरा एक चैनल है ना, तो सब्सक्राइब करेंगे तो अच्छा होगा। बहरमपुर फुटबॉल लवर्स बोल के चैनल नेम। डायरेक्ट कमेंट हो गया।
একটা ফাটা শোভা করবো, বুঝলে?
আমি পারবো না।